বাংলাদেশ জাতীয় ফুটবল দলে আবারও ডাক পেয়েছেন ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। আজ বাফুফে থেকে ইতালিয়ান ক্লাব অলবিও কলসিওকে চিঠি পাঠানো হয় এবং মাত্র ঘণ্টাখানিকের মধ্যে ক্লাবটি থেকে ইতিবাচক উত্তরও আসে। ক্লাবটি সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে জানায়, ফাহমিদুল বাংলাদেশ জাতীয় দলে খেলার জন্য ছুটি দেওয়া হয়েছে। এর আগে মার্চ মাসে ভারতের বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য বাংলাদেশ দলে ডাক পেয়েছিলেন ফাহমিদুল ইসলাম। সৌদি আরবে দলের সঙ্গে অনুশীলনও করেছিলেন তিনি, কিন্তু কোচের সিদ্ধান্তে শেষ মুহূর্তে দল থেকে বাদ পড়েন ফাহমিদুল। এই সিদ্ধান্ত ঘিরে সমর্থকদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে। ফাহমিদুলকে ফিরানোর দাবিতে সোচ্চার হন তারা। ফুটবল সমর্থকদের চাপে এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার হস্তক্ষেপে জাতীয় দল কমিটি সভায় ফাহমিদুলকে দলে ফিরানোর ব্যাপারে আলোচনা হয়। স্প্যানিশ কোচ হাভিয়ের কাবরেরা শুরুতে নানান যুক্তি দিলেও শেষ পর্যন্ত তাকে ক্যাম্পে রাখতে রাজি হন। এশিয়ান কাপ বাছাইয়ের জন্য বাংলাদেশ দল একত্রিশ মে থেকে ক্যাম্প শুরু করবে। চার জুন একটি প্রীতি ম্যাচ এবং দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। বাফুফে শুরু থেকে ফাহমিদুলকে ক্যাম্পে চেয়েছে এবং এবার তার দক্ষতা সরাসরি ঢাকায় দেখতে আগ্রহী জাতীয় ফুটবল দলের কর্মকর্তারা। ফাহমিদুল ছাড়াও ইংল্যান্ড প্রবাসী ফুটবলার Hamzachowdhury এবং সামিত সোমকে জাতীয় দলে যোগদান দেওয়ার জন্য বাফুফে তাদের ক্লাবের সাথে যোগাযোগ চালিয়ে যাচ্ছে। হাভিয়ের কাবরেরা দল নির্বাচনের ব্যাপারে প্রশ্নবিদ্ধ, আর তাই সিঙ্গাপুরের বিপক্ষে চূড়ান্ত স্কোয়াডে কারা থাকছেন সেটা দেখার অপেক্ষায় ফুটবল প্রেমীরা। ফাহমিদুল ইসলামের ফিরে আসা শুধু একজন ফুটবলারের প্রত্যাবর্তন নয়, এটি বাংলাদেশ ফুটবলের জন্য একটি নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন।